নিয়ে গেলেন। হে মহান আল্লাহ, যার দুটি সন্তান আছে তাদেরকে হেফাজত করবেন, আমরা তো আছি পাশে থাকবো। আজকে এই জানাজা প্রমাণ করে রাজু কত ভালো ছেলে ছিল। হাজার হাজার মানুষ এই মাঠ ভরে গেছে, আর এক মাঠ আছে, রাস্তাঘাট অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে না, কত দূর পর্যন্ত মানুষ হয়েছে। এই ধরনের একটা মানুষকে জানা যায়, এত মানুষ হয় প্রমাণ করে মহান আল্লাহ পাক তাকে অত্যন্ত ভালোবাসেন। রাজু কেমন মানুষ ছিলেন, রাজু কেমন মানুষ ছিলেন, রাজু কেমন মানুষ ছিলেন। হে আল্লাহ, আপনি দেখছেন হাজার হাজার মানুষ রাজুকে ভালো মানুষ বলছে, তাই ওর জীবনের ভুল যেটুকু থাকুক না কেন আপনি মাফ করে দেবেন, ওকে জান্নাতুল ফেরদৌস দাখিল করুন।
আমিন আমিন।
আমি কথা বলতে পারবো না। আমাদের নেতা, প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, একবার তার কাছে পাঠিয়েছিলাম রকি রাজু সহ কয়েকজন গেছে, বাবলু ছিল, সায়ন ছিল। সে কথাটা এখনো মাঝে মাঝে বলতো, হাবিব ভাই আপনি পাঠিয়েছিলেন। ব্যক্তিগতভাবে উনি চিনতেন এবং এই যে সাতচল্লিশ জন আসামি যারা আছে অনেকের নাম বারবার ওনার মুখস্থ হয়েছে। আজকে তার কাছে কি জবাব দেবো? উনি তো বের করার জন্য সব ব্যবস্থা করেছেন, সরকার পরিবর্তন হয়েছে, আমরা সবাই বের এসেছি, তারপরে তাকে ধরে রাখতে পারলাম না। তোর বাইরে চিকিৎসা যাওয়ার জন্য পাসপোর্ট রেডি হচ্ছিল। আমি রাজুকে বললাম, রাজু চিন্তা করো না, তোমার পরিবারের অবস্থা খুব খারাপ না, তারপর দুই পাঁচ দশ লাখ টাকা লাগলে আমি জোগাড় করে দেবো, তোমাকে বাঁচিয়ে বেঁচে থাকতে হবে। আজকে টাকার বিনিময়ে যত টাকা লাগতো রাজুকে আমরা বাঁচাতে পারতাম। আমার এলাকার অনেক কাজ হতো, সব শেষে বলবো, অনেকে চেয়ারম্যান করেন, সেখানে ভুল ত্রুটি কিছু হয়ে থাকে। আমি বারবার দেখেছি রাজু যে তিনি চেয়ারম্যান চাল ডিস্ট্রিবিউট করে, করার পরে রমজানের কাছে বা জগু ভাইয়ের কাছে বা কাউকে বলে কিছু টাকা দিতে হবে, লোন দিতে হবে, ওকে ধার দিতে হবে কেন? যে আমি সবাইকে দিতে পারি নাই, তারা তো আমার কাছে চায়। এমন একটা ছেলে ছিল নেপর রাজু, সেই রাজুকে আমরা আজকে হারিয়েছি। আর একটা রাজু আমরা আর খুঁজে পাবো না কোনোদিন। তাই মহান আল্লাহ পাকের কাছে শেষবারের মতো মনোজাত করবো। আল্লাহ পাক তার একটা সন্তান, একটা ছেলের সন্তান আছে, একটা মেয়ের সন্তান আছে, তার সহজনকে রেখে গিয়েছেন। এই ধৈর্য ধারণ করা খুব কঠিন।